হাজার কোটি টাকা, এখন দাঁড়িয়েছে দেড় লক্ষ কোটি টাকা, আইএমএফ বলছে আড়াই লক্ষ কোটি টাকা। কারণ আঠারো হাজার টাকা কোটি টাকা থেকে যদি বেড়ে যায়, সেটা কারা কি করেছে সেটা আপনারা অনেকেই জানেন, আর আমরা তো জানি কার কাছে। ফাইন্যান্সিয়াল সেক্টরে এত বড় একটা গভীর ক্ষত প্রকাশ হয়েছে, এটা আপনার বাড়িতে কল্পনা করতে পারবেন না। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি আছেন, আমার ছাত্র ছিল, সে আইএমএফ এ ছিল বহুদিন। আমার বলেছে আমি পৃথিবীর কোনো দেশে দেখি নাই পঁচিশ বছরে, সে তো বহু দেশে গিয়েছে, এইরকম ফাইন্যান্স সেক্টর এত এত অনিয়ম, এত বিশৃঙ্খলা, এত করাপশন কোথাও দেখি। এখন সেইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তবে আমি আশাবাদী, আমি যেটা মুজিব সাহেব ছিল অ্যাসিমেট্রিটা সে বলেছেন, কি বাংলাটা আমি জানি না, এই অ্যাসিমেট্রিগুলো কোনোদিন সিমেট্রি করা যাবে না, এটা আমি প্র্যাকটিক্যালি মনে করি। সামঞ্জস্য আপনি আনবেন কি করে হয়? কিছুটা অ্যাসিমেট্রি যেমন ইকুয়ালিটির মধ্যে আপনি আমি লম্বা বা ঘাটঘাটে বেটে মানুষের সমান করে দেন, বেটে মানুষ মোটা চেপে উপরে করে দেন, সেটা সম্ভব না। যারটা পাওনা থাকবে ওটার মধ্যে কিছুটা কি বলে নন লিনিয়ার থাকবে। এটা একবার সবসময় যেমন ক্লাসের এক্সাম্পল জোসেফ স্টিগলিজের যে সেলসম্যান ইউজ কারের, তাই না? আপনি যখন ইউজ করেন কিন্তু জীবনও জানতে পারবেন না কত, যতই সিমেট্রি সিমেট্রি করবেন ওদের সব জিনিস কিছু অ্যাসিমেট্রি থাকবে। আমি তবে এটা হিসেবে করে। তো আমি মুজিব সাহেবের ব্যাপারে একটু সে আমরা ফ্রাস্ট্রেটেড, আমরা অত্যন্ত ফ্রাস্ট্রেটেড হওয়ার কারণ নেই। কারণ বাংলাদেশের লোকজন যে আপনার যে সৃজনশীলতা আছে, যে কর্মদক্ষতা আছে, সেটা আনপ্যারালাল। আমি বলি ছোট্ট করে, কেউ জানে যে কিসিঞ্জার বলেছিল অটোপ্লেস বাস্কেট, তারপর রিচার্ড নেশনস এবং তারা একটা বই লিখেছিল বাংলাদেশের টেস্ট কেস অফ ডেভেলপমেন্ট, পরীক্ষামূলক, এটা টিকে থাকতে পারে পৃথিবীর সব। আমরা তো বিগত আমরা মিথ্যা প্রমাণ করছি, তাই না? আমরা তো এখন আসছি যে সাথে দুইটা ইন্ডিকেটর আপনার মনে হয় ঠিক আছে, ইন্ডিকেটর ঠিক না, তবুও আমরা উন্নয়নশীল দিকে যাচ্ছি এবং মধ্যম আয়ের দিকে। অতএব এটা কম অর্জন না। আমি মনে করি ধারাবাহিকভাবে সব সরকারই এটা এটা পেছনে কন্ট্রিবিউট করে। কেউ যদি বলে আমার সময় করেছি আর অন্যরা করে নাই, এইগুলো মিথ্যা। এই ধারাবাহিকভাবে করেছে, ভুল ত্রুটি অনেকের আছে, কিন্তু এই অর্জনটা এবং এটার জন্য আমি মনে করি যে সবচেয়ে বেশি আমাদের বাহাদুরির প্রাপ্য হল কৃষক জনতা এবং ছাত্র এবং সাধারণ মানুষ। একটা এক্সাম্পল, যেমন সাড়ে সাত কোটি লোক যখন ছিল বাংলাদেশ, এখন সতেরো কোটি লোক। খাবার দাবারের বা হাঙ্গার বা প্রবলেম হয় না। এটা কাদের কন্ট্রিবিউশন? কন্ট্রিবিউশন আমরা কৃষক এবং লাইভ স্টক ফিশারি। আমি অনেক সময় বলে থাকি, আমি তখন কাজ করি, আমি বলি সবচেয়ে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন যদি থাকে আমাদের এগ্রিকালচার সায়েন্টিস্ট ফার্মার। আপনি করতে হবে। এই যে মাছের উৎপাদন, ডিম যদি মাঝে মাঝে এদিক সেদিক হচ্ছে, উৎপাদন তো সাড়ে চার থেকে পাঁচ কোটি ডিম লাগে এগুলো কোথেকে আসে? তাদের উৎপাদন করছে। খাবার দাবার, চাল কোথেকে আসছে? আমাদের কিছুটা ডেফিসিট থাকে, কম আমরা উৎপাদন করে আমরা ইচ্ছে করি, তো বেশিরভাগই তারাই উৎপাদন করছে। আবার আমাদের ইন্ডাস্ট্রিগুলো দেখেন, ফরেন এক্সচেঞ্জ দেখেন, কারা আছে নেট আর্নার হলো আমাদের প্রবাসী বাঙালিরা। গার্মেন্ট আমরা বলি, কিন্তু যখন আপনি ব্যাক টু ব্যাক এলসি তখন সেটা নেট আর্নিং তারা না, অর্থাৎ আসলে তারাই কন্ট্রিবিউট করছে। এদের কন্ট্রিবিউশন আমরা বলে যাচ্ছি। আমাদের যেটা হয়েছে উন্নয়ন কৌশলটা, এটা ভুল সবসময়, যে গ্রোথ গ্রোথ গ্রোথ, প্রবৃদ্ধি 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 বাড়তে থাকবে। আর আমিও অনেকটা ক্ষেত্রে দায়ী গভর্নর, আমি সামষ্টিক অর্থনীতি দেখাতাম, রিজার্ভ বাড়ছে, ইনফ্লেশন কম, এক্সপোর্ট বাড়ছে, তো নিচের দিকে চুইয়ে পড়ছে কিনা সেটা অবশ্য আমার দায়িত্ব তেমন ছিল না, গভর্নর হিসেবে আমি দেখাতাম পাচ্ছি, কিন্তু এটা কিন্তু যারা পলিসি মেকার তাদের দায়িত্ব ছিল এটা দেখা। সবাই পেয়েছে ফ্রুটস অফ ডেভেলপমেন্ট তো পার করে পানির নিচের দিকে নামে, সেটাই হলো সবচেয়ে বড় বিষয়। যাক, সেটা হলো আমাদের উন্নয়নের কৌশলটা চেঞ্জ করতে হবে। খালি গ্রোথ গ্রোথ করে পাকিস্তান আমরা ওই গ্রোথ হিসেবে আমরা বলছিল strategy of economic plan, Mahmudul Haque সাহেব, যিনি ইউএনডিপি এইচডিএ, উনি কিন্তু প্রথমে বলতে গ্রোথ ফার্স্ট, ডিস্ট্রিবিউশন লেটার। আমরা সেটা দেখবো তাহলে গ্রোথ ফার্স্ট, কেকটাকে বড় করো, তারপর আস্তে আস্তে কাটবে। এই কাটার দিনই আসে না, কেকটা যত বড় হচ্ছে আমাদের নীতি নির্ধারকরা ব্যবসাটা কেটে কেটে নিয়ে চলে গেছে, আপনার আমার জন্য উচ্ছিষ্ট রেখেছে কিছু। কেক বড়ই হতে থাকবে, কাটার কোনো সময় হবে না দেবেন সেটা না। এবং কেক কাটার সবচেয়ে বড় উত্তম পন্থা হলো পিপুলস পার্টিসিপেশন। কেক কাটার সময় সবাইকে একসাথে দেবে। এখন যদি দেবকে কেক দিয়ে দেন একটা বড়, সে করবে চিন্তা করে আমি আর রাত খাবো, একটু বড় করে কেকটা কাটি, আপনার জন্য রেখে দিচ্ছি ছোট। নল বলে who he who cuts will not choose for. আপনার কেকটা কেকটা দিলাম, কাটার সময় কিন্তু কাটার পরে কিন্তু নিতে পারবেন না, তখন চিন্তা পারে আমি তো নিতে পারবো না, একটু ভালো করেই কাটি, এই এতজন লোক আছে চিন্তা করেই কাটি। অতএব এই ডিস্ট্রিবিউশন জিনিসটা আমরা দেখি। যাক, সংক্ষেপে যেটা ফাইন্যান্সিয়াল সেক্টর যেটা আছে, একবারে হতাশ করার কিছু নাই। আমি আশ্বাস আশ্বাস দিতে চাই যে রিভাইভ করতে পারছি আমরা। মোটামুটি খুব খারাপ এসে আসে না, তিন মাস চার মাস পর একটা অধৈর্য হয়ে যায়, এটা বিশেষ মূল্য মূল্যস্ফীতির ব্যাপারটা চ্যালেঞ্জ। কিন্তু মূল্যস্ফীতির অনেকগুলো ফ্যাক্টর।
আছে, শুধু ডিমান্ড সাইড মনিটারি পলিসি দিয়ে পলিসি রেট বাড়িয়ে করবো সেটা না, সাপ্লাই সাইডটা। সাপ্লাই সাইডে আবার একটা প্রবলেম আছে কি, উৎপাদন থেকে আপনি কারণ বাজার যখন আসবেন ষোলো থেকে সতেরোটা লোক ইনভলভ। সে ধরেন মহাস্থানগড় থেকে আপনি আনলেন, এখানে সেখানেই চাঁদা, বগুড়ার মধ্যে আরেকটা চাঁদা, আরেক জায়গায় করে করে কারণ বাজার যখন আছে ফুটপাতটা তিন চার ভাগে ভাগ করা, এই ফুটপাতে ভেজিটেবল আসবে, ওরা চাঁদা দেবে, এবং চাতালগুলি ভাগ হয় চারবার কতবার। ট্রাকে আসলো মাল, ওখানে একজন বলে ট্রাকের মাল পাঁচ লক্ষ টাকা, আরেকজন বলে আমি ছ লক্ষ টাকা কিনে নিলাম, প্রিজামটিভ পেমেন্ট কিন্তু হচ্ছে না, এক লক্ষ টাকা দাঁড়িয়ে বানিয়ে ফেলল। তারপর আরেক ভোর রাত্রে আরেকজন বলে এটার দাম সাত লক্ষ টাকা, দশ টাকার বেগুন বিশ টাকা, চল্লিশ টাকা, আপনি কেনেন ষাট টাকা। এখানে মধ্যস্বত্বভোগী যারা আছে, হ্যাঁ মিডলম্যানের দরকার আছে, কিন্তু মিডলম্যানকে এলিমিনেট করতে পারবে না, প্রয়োজন আছে, কিন্তু কিছু কিছু মিডলম্যান আছে তারা এক্সটর্শনিস্ট, তারা কোনো কাজই করে না। একজন মিডলম্যান তো কিনে চুরি করে ট্রাকে ওঠা ঠিক আছে, ট্রাকে করে ঢাকায় আনে, তারও কন্ট্রিবিউশন, কিন্তু ফুটপাতে দাঁড়িয়ে পাড়ার মাস্তান আর এসে তারা চাঁদা দেবে, আপনি কিভাবে কন্ট্রোল করবেন? আমি সাধারণত বলি রাজনীতিতে সমঝোতা একটু ডিফিকাল্ট, কিন্তু চাঁদাবাজিতে সমঝোতাটা খুবই সহজ, মানে সবাই মিলেমিশে চাঁদাবাজি করে, আপনারা টের পাবেন। গেলি একে রিপ্লেস করতে যান, আমি ডিলার কিছু রিপ্লেস করতে চেয়েছিলাম, ডিসিলে বলে স্যার ওনাদের রিপ্লেস করলে আরেক দল আসবে, তারা একই চাঁদা দেবে, তাদের ছাড়া হয় না, তাদের সাথে আপনি তাদের আনতে পারবেন না। এখানে ধর সলিউশনটা রাজনৈতিক, এটাই যে ইকোনমিক সলিউশন, এখানে রাজনৈতিক বন্দোবস্তটা রাজনীতি সেটা করতে হবে। যাই হোক, এর মধ্যেই কিন্তু আমরা অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা ব্যাংকিং সেক্টর মোটামুটি কিছুটা শৃঙ্খলার চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, পাচ্ছেন নিশ্চয়ই। ব্যাংকগুলির যা অবস্থা হয়েছে, ক্যাপিটাল মার্কেটও আমি বিশেষ করে নজর দিচ্ছি। ক্যাপিটাল মার্কেট নিয়ে অনেক রকম কথাবার্তা আছে, শেয়ার প্রাইস কমে গেছে। আরে শেয়ার প্রাইস কমবে না কেন? জেড ক্যাটাগরি শেয়ারকে আপনি ট্রানজেকশন করতে দেখেন, হঠাৎ করে জেড ক্যাটাগরিটা বন্ধ করে শেয়ার প্রাইস কমে গেল, চেয়ারম্যানের পদত্যাগ চায়। আমাকেও ইনডিরেক্টলি বলছে যে উনি কি করছেন। কারেকশন করতে গেলে কিছুটা ব্যথা সইতে হবে আপনাদের। তবে আমি বলছি লং টার্ম, তবে মোটামুটি আমরা দিচ্ছি, ক্যাপিটাল গেইন ট্যাক্স কমিয়ে দিয়েছি। তারপর আমরা আইসিইপিতে আমরা তো তিন হাজার কোটি টাকা দিলাম কয়েকদিন আগে, অনেক বলছে কেন দিচ্ছে, আমি ঠিক আছে মিউচুয়াল ফান্ডটা ব্যবস্থা খারাপ, চেষ্টা হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টরে আমরা যেটা এনবিআর রিফর্ম করার চেষ্টা করছি আমরা এবং করব। একটা জিনিস আমরা চেষ্টা করছি, চেয়ারম্যান সাহেব আছেন, যদিও তাদের মনে অনেক দুঃখ কষ্ট আছে, যে পলিসি আর ইমপ্লিমেন্টেশন আমি আলাদা করে দেবো। ট্যাক্স পলিসি আর ট্যাক্স যারা অ্যাডমিনিস্ট্রেশন আদায় করে তারা আলাদা থাকবে। কমিশনার ট্যাক্স ইম্পোজ করে তার কাছে যাবেন, সে আবার বলবে দিতে হবে না দিতে হবে। এমনকি জজ আর সে যদি একই হয় তো সেটা ডিফিকাল্ট। এবং এটা নিয়ে আমরা কাজ করছি, দেখি আমরা যত সম্ভব এটাকে সেপারেট করতে পারবো। আর অর্থনৈতিক ক্ষেত্রে আপনার আপনারা চিন্তা করতে পারবেন না কত রকম এক মাসে আঠারো হাজার কোটি টাকা সরকার থেকে দেওয়া হয়েছে, কতগুলো চেক অনার করা যাবে এটা জানেন। আমার ফাইন্যান্সিয়াল স্যার আপনাদের আমাকে আঠারো হাজার কোটি টাকা দিতে হয়েছে কেন? এক্স ব্যাংকের চেক ফেরত আসবে, সেটা তো বাংলাদেশ ব্যাংক বলছে আমরা ফেরত দিতে পারবো না, we have to honour the cheque. এই করে করে আপনার বলে একটু থামাও এখন, আর সরকারের কোষাগার তো খালি করা যাবে না। তো এইগুলো কিন্তু বাস্তব জিনিস। আপনার এখনো অবশ্য আমি জানি কিছু কিছু ব্যাংকের আছে বলে যে আমার এফডিআর চালু হচ্ছে না, দিচ্ছে না, এক লক্ষ টাকা দিলে বিশ হাজার টাকা দেয়। আমরা বলছি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বলছি কিছু টাকা দাও, বলে আমি দিয়েছি এক হাজার কোটি টাকা কয়দিন আগে এক ব্যাংকে, কালকে আমার কাছে স্যার মাত্র মাত্র পাঁচশো কোটি টাকা দিয়েছে। আমি বলি মাত্র পাঁচশো কোটি টাকা, বলে পাঁচশো টাকা দিতে হবে কেন আপনাকে, ডিপোজিট টাকা আছে না? তো স্যার কোথায় টাকা? এখন আর বলতে কোথায় টাকা? চিন্তা করুন কীরকম ভাবে ব্যাংকগুলোকে আমরা নিঃশেষ করে দেওয়া হয়েছে। এবং এগুলো রেসপন্সিবল আমরা নিয়েছি, ডোনারদের বলেছে আমরা দেবো, এবং ডোনারের আমি তো ছয় সাত দিন ওয়ার্ল্ড ব্যাংকে একজনের সাথে কথাবার্তা বলে এসেছি। প্রথমে আমাদের কমিটমেন্ট ছিল all loan will be paid, নাহলে ওরা কেন টাকা দেবে? আমি আইএমএফ থেকে আমরা তিন বিলিয়ন চেয়েছি, ওয়ার্ল্ড ব্যাংক থেকে একবার সর্বশেষ করলে ছয় সাত বিলিয়ন চেয়েছি। ওরা they have a very positive attitude. আমাকে গালিগালাজ শুনতে হয়, অনেক প্রশ্ন, অনেক বিষয়ে জবাব দিতে হয়েছে, অনেক কঠিন শর্ত, কঠিন বলবো না, মোটামুটি শর্তগুলো রিজনেবল বলা হচ্ছে এগুলি করো, and we are getting. So একেবারে হতাশ হয়ে যাচ্ছি, বাংলাদেশ আর এগোবে না, এটা কোনো কারণে ব্যবসায়ীর একটু হয়, তাতে অনেক রকম সুবিধা অসুবিধা আছে, সেটা we are trying to address. আমি অনেক সময় একটু ফ্রাস্ট্রেশন এসে বলি মূল্যস্ফীতি কমছে না কেন? আমি বলবো না, আজকেও প্রধান উপদেষ্টা আমাকে একটা এসে পাঠালেন, দেখো তো মূল্যস্ফীতি কমছে না। আমি বলি, মূল্যস্ফীতি আমি কমাবে, ট্যাক্স কমে দিয়ে পেঁয়াজের উপর জিরো ট্যাক্স, আলুর উপর জিরো ট্যাক্স, সুগারের উপর ট্যাক্স করতে করতে পরে আলটিমেটলি আমি বলছি কতদিন পরে আমি ওনাকে বলছি, কতদিন পরে আপনি বেতনই পাবেন না যদি সব দিয়ে দিই আমি ট্যাক্স হিসেবে করে, রাজস্ব আদায় যদি না হয়, তবু we have done it. এবং আবার আবার সয়াবিন বোধ হয় আবার দিতে হবে একশো না দেড়শো ডলার বাড়তে হবে। এগুলো এগুলো প্র্যাকটিক্যাল জিনিস। আপনার বাইরে থেকে সাংবাদিক এসে আছে, কেন কমছে না, ডিমের দাম কমছে না। আরে বা ডিমের দাম, আমি বলছিলাম ডিম তো ব্যবসায়ী করে, তখন ওরা বলছে ওনারা ডিম পারেন না কেন, ওনারা ডিম পারেন না। These are not journalism, এগুলো কিন্তু সাংবাদিকতা না। এটা আমার উদ্দেশ্য ছিল যে ডিম তো এমন জিনিস না চট করে বানিয়ে ফেলে, সময় লাগবে। চার কোটি সাড়ে চার কোটি ডিম লাগে, তখন উৎপাদন হলো তিন কোটি। আমরা ইম্পোর্টের জন্য বললাম এই মানে ভারত থেকে আমি ইম্পোর্ট পাবো। আরে বাবা, থাইল্যান্ড থেকে ডিম আনে আপনি খেতে পারেন, একটা ডিম পঞ্চাশ টাকা হবে। ওগুলো আবার বাস্তবতা একটা জিনিস আনলাম, সেটাও আর সেটা এনাফ ছিল না দেখি। আর যারা নেই তারা মানে এগুলো বাস্তব ব্যাপার আছে। তবে মোদ্দা কথা হলো যেটা দেবব্রত মেনশন করেছে, ইনস্টিটিউশনগুলো মোটামুটি বেশিরভাগ ইনস্টিটিউশনই একে ধ্বংসের দ্বার প্রান্তে। প্রতিষ্ঠানগুলো, আমি নাম নাই বললাম প্রতিষ্ঠান, আপনারা বুঝতে পারবেন, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠান, স্টেট ওন এন্টারপ্রাইজেস, গভর্নেন্স ছিল না, জবাবদিহিতা ছিল না। রাত নয়টা পর্যন্ত যদি সংস্থা সংস্থার বসে থেকে সই করার জন্য যিনি বলবেন আর নটার দিকে একটা ডিরেকশন আসবে, আমি সই করে দেবো, সেটা আমি নাই বললাম, কে বসে থাকতেন রাত নটা দশটা পর্যন্ত। সেই রকম প্রধান হলে তো ইনস্টিটিউশনের এই অবস্থা হবে। আর এটা একটা দিক হলো তথ্য। তথ্যটার ব্যাপারে তো আমি তো এগুলো ফেস করছি এখন। আইএমএফ বলবো তোমার তথ্য ঠিক না। গত পরশু দিন ফাইন্যান্স সেক্রেটারি ক্যাবিনেট সেক্রেটারি বসেছে, একটা ব্যাপার আছে তথ্যের ব্যাপারে, how to reconcile. তখন তাদের দায়িত্ব, আমরা যে তোমরা বসে ঠিক করো যে তথ্যের কতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার আছে, ফ্লো হয় না, তথ্যগুলো সঠিক হয় না, যদিও এই দায়িত্ব বিবিএস এবং অন্যদের, কিন্তু সেখানে সরকারের বিশেষ করে ফাইন্যান্স ডিভিশনের একটা বিশেষ রোল আছে, কারণ এগুলো আলটিমেটলি কিন্তু আমাদের জবাব দিই। তোমার ইনফ্লেশনটা এত, তোমার ডেফিসিট কেন, এরিয়ার কত হয়েছে, এনার্জি প্রাইস ডিসক্রিপেন্সি কেন, এইগুলো। অতএব এই যে তথ্যের প্রবাহ ঠিক না, কোয়ালিটি এবং পিরিয়ডিসিটি অবস্থা। এই যে কি হাউস হোল্ড এক্সপেন্ডিচার হয়েছে, চার না পাঁচ বছর পর রেজাল্ট পেলেন, কি লাভ? এই চার পাঁচ বছর তো সমস্ত ইন্ডিকেটর চেঞ্জ হয়ে গেছে। অতএব তথ্য একটা ইনস্টিটিউশনের একটা ব্যাপার, একটা স্বচ্ছতা, জবাবদিহিতা, জবাবদিহিতার ব্যাপার ছিল না। ছিল না মানে কি, একজন আসছেন হেলথ সেক্টর ক্লাসিক এক্সাম্পল, বহু অনিয়ম হয়েছে, এখন ডিজি বলতে আমার সময় তো হয় নাই, বা আপনার সময় হয় নাই, কিন্তু আপনার প্রেডিসেসর তো করেছে, আপনি একটু একজন আসতে থাকবে আমার সময় না, প্রত্যেক একটা করে করাপশন করবে আর মহানন্দে চলে যাবে, বাড়িতে গিয়ে বসে থাকবে। আর এই তো এই করে করে কিন্তু আমাদের অর্থের অপচয় হয়েছে, অনেক প্রজেক্ট নেওয়া হয়েছে যেগুলো করে ফিজিবিলিটি হয়, রেট অফ ইন্টারেস্ট হাই, আর কিছু কিছু তো কর অবকাশ দেওয়া হয়েছে, সেটা নাই বললাম, এই চেয়ারম্যান জানেন, এগুলো আপনারা বাইরে হয়তো বুঝতে পারবেন না। এই যে আদানির ব্যাপারে তো কোনো করই দেওয়া হয় না, কত চার হাজার না পাঁচ হাজার কোটি টাকার মতো। সেইটা একটা ডিল হলো, আপনি ট্যাক্স দেবেন, ভ্যাট দেবেন, আরেকজন হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট উপর ট্যাক্স দেবেন। এখন তো ডিফিকাল্ট হচ্ছে, বোধহয় বন্ধ করে দিচ্ছে। কোনো রকমের সেদিন বোধ হয় একশো একশো মিলিয়ন ডলার দেওয়া হলো, আদানিকে বোঝানো হলো তোমরা পাও টাকাটা আমরা দেবো, কিন্তু আমরা সময় আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ফার্টিলাইজারের বিল আমি যখন দেখি একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয় না একটা সংস্থা, ওরা বলে যে অ্যাডভাইজার will stop. আরও কিন্তু ফার্টিলাইজার প্রাইভেট সেক্টর না, জি টু জি হয়, দেয় দেয় তো ওরা বলে আমরা এক দেবই না, তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে আজকে বিশ মিলিয়ন চল্লিশ মিলিয়ন করে ওরা সঙ্গে এখন আবার আরো নাকি বলছে fifty five million dollar due. এই যে ফরেন রিজার্ভটা কমে গেছে, সে হয়েছে, এটা কৃতিত্ব বাংলাদেশ ব্যাংকের, এক টাকাও ফরেন রিজার্ভ থেকে না খরচ করে two point five billion dollar ছিল, আমি জানি অনেকে ব্যাংকার আছে, two point five billion dollar ছিল area, and governor has reduced it only to four hundred million, five hundred. আমাকে বলেছে আমি এক পয়সাও বিক্রি করিনি রিজার্ভ থেকে। আগের গভর্নর সাহেব ডিউ রেসপেক্ট বিয়াল্লিশ মিলিয়ন থেকে বারো মিলিয়ন উনি বিক্রি করে দিলেন। কিসের জন্য? ফরেন রিজার্ভ, ফরেন এক্সচেঞ্জটাকে আর্টিফিশিয়ালি লো রাখার জন্য। একটু ক্রিপিং ডেপ্রিসিয়েশন হতো, বিরাশি টাকা থেকে পঁচাশি পঁচাশি, হঠাৎ এক লাখ একশো তিন টাকা, তবু বারো মিলিয়ন বিক্রি করে দিয়ে নিঃশেষ করে দিয়ে মহানন্দ আছেন কোথায় যায় না, যায় আর বিক্রি করে দিয়ে চলে গেল। ওই পলিসি লিগেসি, রং অনেকগুলো পলিসি যেগুলো নেওয়া হচ্ছে সেগুলো আমরা উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি, এগুলো কারেক্ট করতে একটু সময় লাগবে। তবে সুখের বিষয় যে আমরা সাপোর্ট পাচ্ছি মানুষের, পলিসি অন্যান্য যারা আছে, আমি বিশেষ বাইরের মাল্টিল্যাটারাল বাইল্যাটারাল যারা আমাদেরকে মোটামুটি সহায়তা দেওয়ার প্রসঙ্গে আসছে, মোটামুটি সহায়তা আসছে, কিন্তু এটা ডিফিকাল্ট টাস্ক, সংস্কারটাও একটু ডিফিকাল্ট। তবে আমি সবসময় বলি সংস্কারগুলো আমরা সব করে দিতে পারবো।
ইমিডিয়েট যেগুলো আর্থিক খাতের ক্যাপিটাল মার্কেটে এনবিআর, সেগুলো তো আমরা করবো একটা short run, overlapping to the mid mid term, R mid টার্মের পরে লং টার্ম তো করবে রাজনৈতিক সরকার। অতএব আমাদের ওই রকম ইসে নাই, বিশেষ করে আমি আর্থিক যে বিরাট গ্র্যান্ডিওজ একটা বিরাট কিছু সংস্কার করে ফেলবো সেটা সম্ভব না, সময় লাগবে। এগুলো তারা যারা যারা আছে ডোনার যারা লেন্ডার আছে তারা বুঝতে পারে, এবং প্রাইভেট সেক্টরে যারা এফডিআই এফপিআই যারা আনতে চায় তারা বুঝতে পারে। তবে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দরকার, তাহলে বাইরের থেকে টাকা পয়সা আসবে না। কারণ আপনি যদি লোকজন না জানে আপনার ফরেন এক্সচেঞ্জ রেট কি হবে, মোটামুটি স্টেবল হয়ে আছে, ফলিং পিক করে মোটামুটি একশো বিশ একশো তেইশ হয়েছে, কিন্তু অনেকে প্রেডিক্ট করেছিল একশো আশি দুইশো হয়ে যাবে, শ্রীলঙ্কার মধ্যে চারশো হয়ে যাবে, ওরকম অনেকের ভয় ছিল। আশা করি সেই আর এটা আমাদের মধ্যে নেই। অতএব স্টেবিলাইজেশনটা কিছুটা আসছে, আর বাকিটুকু আসে যদি আমরা এটা মেনটেন করতে পারি তো হয়তো আমরা হয়তো সার্বিকভাবে ফাইন্যান্সিয়াল সেক্টর হিসেবে। আরেকটা হচ্ছে বড় জন্য টাকা পয়সা চলে গেছে, এই যে ব্যাংক থেকে হঠাৎ করে তো বোধ হয় টাকা পয়সা কেমন হয়ে গিয়েছে, বহু রকম আছে যারা টাকা পয়সা পাচার করেছে, তাদের কাছে আমার খুব সেট অফ গুড এক্সপার্টস আছে। সে বুঝতে হবে, যারা টাকা পয়সা বুদ্ধি টুদ্ধি দেয় তারাও কিন্তু ফাইন্যান্সিয়াল উইজার্ড। এখন ওদেরকে কাউন্টার করতে হলে আমাদের দরকার, আমাদেরও ফাইন্যান্সিয়াল উইজার্ড দরকার কি বাধায়, সেই জন্য চেষ্টা করতে বাংলাদেশ ব্যাংক বাইরে থেকে আমাদের, আমি কথা বলেছি আইএমএফ, ইউএস ট্রেজারি বলেছি, আমরা লোক পাঠাবো, কারণ টাকা পয়সা যখন পাচার করে তখন হুট করে পাঠায়, লেয়ারিং করে, একদিক থেকে এদিকে যায়, এদিক থেকে এদিকে যায়, নানা রকম ইনস্ট্রুমেন্ট আছে, রেমিটেন্সের টাকা কিভাবে আপনার নিয়ে নেয়। অতএব এগুলো খুব কমপ্লিটলি সময় লেগেছে, আমাদের কিছু সময় লাগবে। তাও আমাদের একটা হলো পাচার করার টাকাটা আনতে সময় লাগবে। মার্কোসের টাকা আনতে লাগে আঠারো বছর, এখন আঠারো বছর লাগার কথা না, কারণ আন্তর্জাতিক অনেক সে চুক্তি আছে এবং সহযোগিতা আছে। আমরা একটা মেসেজ দিয়েছি, ভবিষ্যতে কিন্তু টাকা পয়সা পাচার পাচার করা যাবে না, ধরা পড়বে। তখন ধরা পড়ে নাই, তাদের বিচারের আওতায় আনা হবে। এবং একটা মেসেজে ভবিষ্যতে যেন যে কোনো সরকারি প্রাইভেট সেক্টর হোক পাবলিক সেক্টর হোক টাকা পয়সা আর পাচার করতে পারবে না। এখন তো মহা আনন্দের পরিবেশ, এই জিনিসটা আমরা একটা মেসেজ। আর একটা জিনিস বলে আমি শেষ করি, আমি পলিটিশিয়ান আমার এই কথা পছন্দ করে না। আমি আমরা যেগুলো সংস্কারগুলি করছি সেগুলি আমরা একটা ফুটপ্রিন্ট রেখে যাবো, যে অ্যাটলিস্ট সেই পদাঙ্কটা আপনারা অনুসরণ করেন। একটা কথা নেই যে And there is no path. When you walk, it becomes a path, ultimately becomes a highway. গ্রামের মেঠো পথ কিন্তু আস্তে আস্তে হাইওয়ে হয়, আর হাটেন বলি ওটা, তাই না? হাড় দিয়ে হাঁটেন, আস্তে আস্তে করে ওটা ইউনিয়ন পরিষদ রাস্তা হয়। আমরা বলছি আমরা একটা রাস্তা দিয়ে গেলাম, এটা পথে হাঁটবে না। তখন ওরা হয়তো বলে আমরা কেন হাঁটবো? তখন আমি আর্গু করি হাঁটবো এই জন্য যেগুলো আমরা করি, অত যদি হিসাব আমাদের আর লাস্ট শেষ করি যে আমরা ক্রাইসিস আসে, তবে আমরা কিন্তু ফাইন্যান্সিয়াল যে মোদী সাহেব স্টেজ থ্রি বলেছেন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ধারে কাছে না। আমরা দুই হাজার সাত আট একটা হয়েছিল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, আমি তো ছিলাম, এটা বিরাট ব্যাপার ছিল, তাই না? ওখানে সুনামি আসছিল, আমাদের এখানে রিপল আসছে, একটু ঢেউ আসছিল, but that was tackled very efficiently. আমরাও এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিস না, এই যে আমরা একটা অনেকটা একটা কি চ্যালেঞ্জ বলবো, বাংলাটাকে চ্যালেঞ্জ, বাংলা কতগুলো চ্যালেঞ্জের সঙ্গে রাজনৈতিক চ্যালেঞ্জ, অর্থনৈতিক চ্যালেঞ্জ, এটা ইন্টারনাল ফ্যাক্টর, বাইরের ফ্যাক্টর আছে, তাই না? ট্রেড, ফাইন্যান্সিয়াল সিস্টেম, সেগুলোকে আমরা আমরা মোকাবেলা করতে সক্ষম হবে প্রোভাইডেড we do it. আমাদের ভুল ত্রুটি হবে, বয়স হবে একবার, তাই না? সেইগুলোকে একটু দেখবেন যে ভুল ত্রুটি কুইক কারেক্ট করতে চেষ্টা করি এবং ভবিষ্যতে আমরা করবো, প্রোভাইডেড you সে সবাই সবাই। ছাত্রদের ব্যাপারে আমি বলি, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট তোমরা আন্দোলন করেছো, সেটা আন্দোলন আমি বাংলাদেশ আগে ছাত্র থাকতো আন্দোলন যে আমাকে ধরে নিয়ে গেছিল পেপার অনেক, কিন্তু পড়াশোনাটা একটু করেছিলাম আর কি। পড়াশোনা করার পরে একটু রেজাল্ট টেজাল্ট ভালো টালো হয়েছে, চাকরি বাকরি। Please devote your attention to your study, এবং এটা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। টাকা পয়সা থাকলে তোমাদের কোটি টাকার লোক যখন রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, ওটা টাকা পয়সা নিয়ে নিতে পারে, বাড়ি ঘরও তো এক আমি জানি একজন ওই দেখলাম কি বিশ টাকা কয়টা কি ফ্ল্যাট, ওর ফ্ল্যাট থাকবে কিনা সন্দেহ, ওখান সরকার নিয়ে নেবে। কিন্তু ইনভেস্টমেন্ট তোমার যে শিক্ষা কেউ টেনে নিয়ে যেতে পারবে না। Your skill, your education, knowledge, which is knowledge power, সেটাকে দিতে পারবে ডিভোট, এবং তোমাদের ভবিষ্যৎ হয়ে যাচ্ছে। আর একটা জিনিস, there is no shortcut in life. কালকে ধাক্কা টাক্কা মারে এরকম করে কি হবে, শর্ট একটু কষ্ট টষ্ট করে বিশেষ করে বিশেষ করে নিজের যোগ্যতা, অপরের যোগ্যতা যদি করতে হয় সেটা শর্টকাট এক লাফে উঠে যেতে পারে, সেটাও অন্য জিনিস। বাংলাদেশে আমাদের অপরিসীম সম্ভাবনা আছে। আমরা মনে করি সবাই মিলে আমরা যত দ্রুত বাংলাদেশকে বিশেষ কাতার এবং বিশেষ মানুষের সাধারণ মানুষের একটা মঙ্গলজনক ওয়েলফেয়ার ওরিয়েন্টেড স্টেট যদি আমরা করতে পারি, সেটাই হবে আমাদের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন। সবাইকে ধন্যবাদ।
Thank you, Doctor Saleh. Uh, wish you all the best because the love depends.